প্রিয় বন্ধুরা, আমি রিয়া, চলে এলাম নতুন একটা রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। যদিও এই রান্নাটা খুব একটা নতুন নয়, বাড়িতে মা, কাকিমা, ঠাকুমারা কিন্তু এই রান্নাটা করেই থাকে। ডিমের omlet কারি করেছিলাম, তবে সেটা কিন্তু ডিমটাকে ডাইরেক্ট ভেজে করিনি। এই ফুড পার্সেলের যে একটা কন্টেনার ছিল তার মধ্যে পাঁচটা ডিমকে আগে ফাটিয়ে নিয়ে নিয়েছি। তারপর তাতে স্বাদ মতো সামান্য লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে ডিমটাকে গুলিয়ে রেডি করে নেওয়ার পর আগে কড়াইয়ে পাঁচ মিনিট আগে থেকে জল গরম হতে দিয়েছিলাম। তারপর তাতে স্ট্যান্ড বসিয়ে নিয়ে ওই ফয়েল কন্টেনারটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দশ মিনিট একদম মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। টুথপিক ঢুকিয়ে টুথপিক ঢুকিয়ে দেখে চেক করে নিয়েছি যে ডিমটা পুরোপুরি হয়ে গেছে রেডি। তখন এটাকে হালকা ঠান্ডা করে থালার মধ্যে ঢেলে নিয়েছি। এরপর নিজের পছন্দ মতন স্কোয়ার শেপে ছুরি দিয়ে হালকা হাতে এই ডিমটাকে কেটে কিন্তু রেডি করে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করে ওই যে ডিমগুলো, ভাপানো ডিমগুলোকে কেটে রেডি করে রেখেছিলাম, সেটাকে হালকাভাবে লাল করে ভেজে তুলে নিয়েছি। তবে খুব বেশি কড়া করে ভাজার তোলার দরকার নেই, হালকাভাবে ভাজলেই হবে। ডিমগুলো দু ব্যাচে আমি এখানে ভেজে তুলে নিয়েছি। ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। গরম মশলা ফোড়নটা হালকা ভাজা হলেই তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছিলাম, একদম কিন্তু ফাইন পেস্ট করে আমি এখানে এটাকে বেটে নিয়ে নিই, সেটাকেই দিয়ে দিয়েছি। আদা বাটা কিন্তু এখানে দিইনি। তারপর দিয়েছি দুটো টমেটো কুচি, তারপর এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর মশলা কষাতে গিয়ে যাতে পুড়ে না যায় তাই সামান্য জলও দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলা কষিয়ে তেল ছেড়ে এলে তারপর তাতে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলু আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি এই পরিমাণ মতন উষ্ণ গরম জল করে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিট মতন হাই ফ্লেমে ফুটতে দিয়েছি। এতে সমস্ত আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর নামানোর আগে ওই ভেজে রাখা ডিমগুলো এই ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দু মিনিট একদম লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে ওপর থেকে গরম মশলাগুলো ছড়িয়ে দিলে কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত টেস্টি এই ডিম ভাপা করে omlet কারি। একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।